আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কথিত সমন্বয়ক নামের বাটপাররা এতদিন মনে করেছে ঢাকা শহর হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ। ঢাকা শহরের মধ্যে আমরা যদি মাইক দিয়ে কাউমাউ করি, হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদের সাথে দাঁড়িয়ে যায় এবং আমাদেরকে সমর্থন করে, আমরা আবার নতুন বাংলাদেশের এমপি মন্ত্রী হয়ে যাব এই সমর্থনে। এখন যখন রাজপথের রাজনীতি তারা শুরু করেছে এবং তাদের একটি রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছে, এখন বুঝতেছে রাজনীতিতে কত ধানে কত চাল। এই গতকালকেই দেখুন আব্দুল হান্নান মাসুদ বিশাল বড় বহর, বিশাল বড় গাড়ির শোডাউন দিয়ে হাতিয়াতে তার নিজ এলাকায় গিয়েছে, বক্তব্য দিচ্ছে। ওই অবস্থায় এসে তার নিজের গ্রামের গ্রামবাসীরা গণদোলাই দিয়ে আলু বানিয়ে ফেলেছে আব্দুল হান্নান মাসুদের, আরো তিরিশ চল্লিশ জনের মাথার মধ্যে আলু বানিয়ে ফেলেছে। এই হচ্ছে তাদের জনপ্রিয়তা, এই হচ্ছে তাদের অবস্থান। নিজের এলাকায় তাদের যদি এই জনপ্রিয়তা থাকে, এই অবস্থা থাকে, তাহলে তাদেরকে জনগণ কতটুকু অ্যাকসেপ্ট করে আপনারা নিজেরাই এখন বুঝে নেন। তারা বলে জনগণ তাদের সাথে আছে, জনগণ চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, জনগণ চায় আওয়ামী লীগ নির্বাচনে না আসুক। তাহলে তোদের এত জনপ্রিয়তা থাকলে সকল জায়গায় যদি জনগণ সকল কিছু চায়, তাহলে তুই তোর নিজের এলাকায় গণদোলায় কেন খাস? তোর নিজের এলাকার মানুষের তো গর্ব হওয়ার কথা যে তুই অনেক বড় নেতা, সকলে তোর পাশে আছে, তুই গণ অভ্যুত্থান ঘটিয়েছস, তোকে তো মাথায় তুলে নাচার কথা, তোকে তো গণদোলাই দিয়ে মেরে আলু করে দেওয়ার কথা না। এর সেম অবস্থা দেখেন, সারজিস আলমও তার পঞ্চগড় এলাকায় শোডাউন দিয়েছে একশো দেড়শো গাড়ি নিয়ে। সে টিউশনির টাকা দিয়ে নাকি রাজনীতি করে, টিউশনির টাকা দিয়ে নাকি দল চালায়। টিউশনির টাকা দিয়ে কোন টিউশনি করে, কয় হাজার টিউশনি করে সেটা আমি জানি না, কিন্তু এক দেড়শো গাড়ি বহর টিউশনির টাকা দিয়ে শোডাউন দেওয়া সম্ভব না, সেটা অন্তত আমাদের সাধারণ নলেজে আছে, সেই জ্ঞানটা আমরা জানি, সাধারণ জনগণও বুঝতে পারে যে তাদের টাকার উৎস কি। সে চাকরি করে না, বাকরি করে না, সে পনেরো থেকে বিশ লাখ টাকা একটা শোডাউনের পিছে খরচ করে। যে মানুষ একটা শোডাউনের পিছে পনেরো থেকে বিশ বিশ লাখ টাকা খরচ করতে পারে, তার কাছে কত টাকা আছে, তার per month per day income কত, সেটা ধারণা করলেই বোঝা যায়। এটাই আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ, এরা আমাদের। এবার বুঝে নেন তারা এখন থেকে কত বড় দুর্নীতিগ্রস্ত হয়ে তৈরি হচ্ছে, আর তারা যদি আরেকটু সিনিয়র পর্যায়ে যায় কত বড় রাঘব বলা রাঘব বোয়াল হয়ে যাবে। তারা সম্পূর্ণ বাংলাদেশ খেয়ে ফেলবে, সম্পূর্ণ বাংলাদেশ বিক্রি করে দিবে টাকার জন্য। এটাই হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি। তারা এখন গ্রাউন্ড রিয়েলিটি ফেস করতেছে। এখন বুঝবে রাজনীতিতে গ্রুপিং কি জিনিস। রাজনীতি এত সহজ না। একটা ফেসবুকের ডাক দিয়ে কিছু মানুষকে জড়ো করে সকলে যখন শেখ হাসিনার বিরুদ্ধে ছিল সকলকে উস্কে দিয়ে ব্রেনওয়াশ করে মাঠে নামিয়ে দেওয়া যেরকম সোজা, কিন্তু নিজেরা রাজনৈতিক দল করে নিজেরা রাজনৈতিক নেতা হয়ে রাজনীতি করা তো সোজা না। আমাদের রাজনৈতিক প্রজ্ঞা থেকে বলতেছি, আমরা পনেরো ষোলো বছর রাজনীতি অন্তত হালকা পাতলা হলেও করেছি, গ্রাউন্ড রিয়েলিটি বুঝেছি। আমরা জানি যে রাজনীতি এত সহজ জিনিস না, রাজনীতি খুবই পিচ্ছিল একটা জিনিস। সেখানে একবার স্লিপ খেয়ে পড়ে গেলে উঠতে অনেক কষ্ট হয়, এটাই হচ্ছে সত্য। আওয়ামী লীগের মতো এত বড় দল ষোলো বছর দাপটের সহিত ক্ষমতায় ছিল, কি ছিল না তাদের সাথে? ছাত্রলীগের মতো সংগঠন ছিল, যুবলীগের মতো সংগঠন ছিল, স্বেচ্ছাসেবক লীগের মতো সংগঠন ছিল, পুলিশ ছিল, আর্মি ছিল, বিজিবি ছিল, সকলের সাপোর্ট ছিল। তারপর যখন পিচ্ছিল খেয়ে একটা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে পতন হয়েছে, সাত আট মাস আওয়ামী লীগ এখনো কোণঠাসা। আর তোমরা তো আওয়ামী লীগের দশ ভাগের পয়েন্ট ওয়ান পার্সেন্টও হবে না, আর তোমরা একবার স্লিপ খেলে তোমাদের কি পরিস্থিতি হবে, তোমরা ডাইরেক্ট কবরে শুয়ে যাবা, এটা তোমরা ভালো করেই জানো। তবুও কেন এত পাকনামি করো, তবুও কেন এত বড় বকাবকি করো? এ পাগলা নুরু, পাগলা নুরুর কোনো চরিত্র আছে? পাগলা নুরু কয়দিন আওয়ামী লীগের পক্ষে কথা বলে, কয়দিন বিএনপির পক্ষে কথা বলে, কয়দিন পরে আবার বলে যে বাংলাদেশে আওয়ামী লীগের চ্যাপ্টার শেষ, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির আর কোনো স্থান নাই। এ হালা আওয়ামী লীগের ছাত্রলীগের সাবেক সভাপতি রাব্বানির সাথে সেলফি তোলার জন্য আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পিছিয়ে পিছিয়ে ঘুরতো, শোভনের পিছিয়ে পিছিয়ে ঘুরতো ছবি তোলার জন্য। আর এই হালা এখন এসে জাতীয় নেতা সাজে। এগুলো তো জাতীয় নেতা না, এরা তো জাতীয় বাটপার। এদেরকে জাতীয় বাটপার উপাধি হিসেবে বাংলাদেশের মানুষকে চিনাতে হবে। কারণ এই বাটপারে ছাত্রলীগের থাপ্পড় চোয়ার খেতে খেতে আজকে এই পর্যায়ে এসেছে। ছাত্রলীগও মজা করতো, মজা করে করে আজকে রে এ পর্যায়ে নিয়ে এসেছে। থাপ্পড় চোয়ার খেতে খেতে বিভিন্ন সাধারণ জনগণের একটা সিম্পেথি পেয়েছে, তারপরে ডাকসুর বিপি বানিয়ে ফেলেছে। এটা জিদ করে যে আমি আওয়ামী লীগকে পছন্দ করি না, আওয়ামী লীগের বিরুদ্ধে যেই থাকবে তাকে আমি জিতিয়ে দিব। যেমন যেমন করে হিরো আলম যখন আওয়ামী লীগের প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন আওয়ামী লীগের অ্যান্টি সেন্টিমেন্টে যারা আছে সকলে হিরো আলমকে ভোট দিয়ে জিতিয়ে দিতে চেয়েছিল। এটা হিরো আলমকে ভালোবেসে যে ভোট দিয়ে জিতিয়ে দিতে চেয়েছিল তা না, শুধু আওয়ামী লীগকে অপছন্দ করে বিদায় যে প্রার্থী হোক কলা গাছ হলো কলা গাছকে আমি জিতিয়ে দিব। ও সেম ভাবে কলা গাছ কিভাবে ডাকসুর বিপি হয়ে গিয়েছে বানিয়ে দিয়েছিল জিদের কারণে বিএনপি আরো বিভিন্ন সমমনার দল মিলে ভোট দিয়ে। আর এই হেলা মনে করে বহুত জনপ্রিয় নেতা, সে অনেক বড় কিছু, উল্টাপাল্টা সারাদিন বকে, এমন ভাবে কথাবার্তা বলে যে বাংলাদেশের মধ্যে তার কথার এক ভলিউমের মধ্যে পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে। যেমন পাড়া কালা হাসনাতের অ্যাটিটিউডে।
তখন গণঅভ্যুত্থান হয়েছে, সকলে ফোকাসে ছিল তো ওদের প্রতি, হুট করে তাড়াতাড়ি তাদের ফলোয়ার বেড়ে গিয়েছে, সেই কারণে বাংলাদেশে ফেমাস হয়ে গিয়েছে। এখন মনে করে সেই ফেমাসের কারণে একটা ফেসবুকে পোস্ট দিলেই সকলে তাদের কথা ঝাঁপিয়ে পড়বে, বাংলাদেশ তোলপাড় করে ফেলবে। এই বলদ জানা না বাংলাদেশের মানুষ একটা জিনিস বেশি দিন খায় না, কিছুদিন খাওয়ার পরে মজা চলে যায়। এটা বাংলাদেশের মানুষ না, পৃথিবীর সকল দেশের মানুষ। আর এটা তো বাংলাদেশ, আমরা তো হুজুগে, আমাদেরকে ব্রেন ওয়াশ করে বেশি দিন রাখা যায় না। হালকা পাতলা ব্রেন ওয়াশ করে কাজটা কিছুদিনের মধ্যে তাড়াতাড়ি করে হাসিল করে ফেলতে পারলে কাজ হয়ে যাবে, কিন্তু দেরি হয়ে গেলে জনগণ তখন বুঝতে পারে আসলেই তো আমার ব্রেন ওয়াশ করতেছে, আসলেই তো আমার ব্রেন ওয়াশ করে কাজটা করেছিল, এখন তো আর এগুলোতে যাওয়া যাবে না। সে কারণে তোমরা ডাক দিলে এখন ব্যাঙ, গরু, ছাগল, সাপ ছাড়া আর রাস্তার মধ্যে কেউ নামে না। দশ বারো জন নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের মিটিং মিছিল করো, লেঙ্গা আতুরে কতগুলো নতুন নতুন ব্যান্ডেজ লাগিয়ে বলো জুলাই হত্যাকাণ্ডে জুলাই গুলি করে ওদের বুকের এখান দিয়ে চামড়া ছিঁড়ে গিয়েছে, পা নাই চোখ নাই, কোথায় কোথায় নতুন নতুন ব্যান্ডেজ লাগিয়ে নামিয়ে দাও। সাত মাস পরও নাকি এসব ব্যান্ডেজ থাকে। এসব বাটপারি কাদেরকে শিখাও? বাংলাদেশের জনগণ তোমাদের থেকে বড় বাটপা। যদি ব্রেনওয়াশ না করতা তাহলে বুঝতে খেলা তোমাদেরকে কোন জায়গায় বাটাম দিত। কথা বুঝো নাই? তো একটা গান আছে না, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমাদের কোন কোন জায়গায় ব্যথা জিজ্ঞেস করে করো, ব্যথা জায়গার মধ্যে জনগণ বাদাম চালান করতো, যেটা এখন শুরু হয়ে গিয়েছে। আব্দুল হান্নান মাসুদকে বান্ধবী ললিতার মতো কোন কোন জায়গায় ব্যথা জিজ্ঞেস করে করে মারতেছে। কথা বুঝো না? এখন এখান দিয়ে আলু আবার যদি সোডান দেওয়ার সাহস করে হাতিয়ার মধ্যে সাধারণ গ্রামবাসী এই বাটপার গুলাকে ওই কোন কোন জায়গায় ব্যথা জিজ্ঞেস করে করে ওই জায়গায় মারবে। এ হচ্ছে যে বাস্তব পরিস্থিতি। এখন মলম হাসনাত তার এলাকায় কখন শোডান দিয়ে সেটার অপেক্ষায় আছি। মলম হাসনা হাসনাতের তো সকল জায়গায় ব্যথা, তো মলম হাসনাতকে আর আইডেন্টিফাই করে মারা লাগবে না, পা টু মাথা পর্যন্ত যে কোনো জায়গায় আলু বানিয়ে ফেললে হয়ে যাবে। কথা বুঝেন নাই? এ সমন্বয়কদেরকে এভাবে আলু বানিয়ে ফেলা হবে। সমন্বয়করা জনগণের টাকা নিয়ে খেয়ে খেয়ে যেভাবে শরীর আলু বানিয়ে ফেলেছে, নাহিদ ইসলাম, মলম হাসনাত, সার্জিস আলম, হান্নান মাসুদ, পাটোয়ারি মাটোয়ারি আরো যেতগুলো আছে, ওই আলুগুলা মেরে ফুলে ফেলতে হবে। শরীর জনগণের টাকা আলু খেয়ে অনেক বড় বড় আলু বানিয়ে ফেলেছে। কথা বুঝেন নাই? তাদের তো ফোন দিলে এখন দুই কোটি, পাঁচ কোটি, চার কোটি অটোমেটিক ব্যবসায়ীরা দিয়ে দেয়, ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা দেয়। তাই এসব বাটপারদেরকে যেখানেই যাবে, যেখানে ফাফরবাজি করবে, যেখানেই উগ্রবাদী কথাবার্তা ছড়াবে, সেখানে আপনাদের জয় বাংলা করে দিতে হবে। ইবলিশ হোসেনের চেলা না এরা, এরা পিনাকি পেনিস ভট্টাচার্যের চেলা না। এই চেলাদেরকে বাংলাদেশে যখন এরা আছে, বাংলাদেশে উগ্রবাদ মৌলবাদ ছড়ানো যাবে না। যে জায়গায় যাবে এসব কথিত সমন্বয়ক নামের রাজনীতিবিদদের জয় বাংলা করে দিতে হবে। এরা বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ এবং বিপজ্জনক। এরা আর্মির বিরুদ্ধে কথা বলে, এরা বাংলাদেশের কাউকে তোয়াক্কা করে না, বাংলাদেশের সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলে, কাউকে তোয়াক্কা করে না।
এরা বিএনপির চেয়ারপারসনের বিরুদ্ধে কথা বলে, বিএনপির ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলে, এরা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনীতিক আওয়ামী লীগের সভাপতি সভানেত্রীর বিরুদ্ধে কথা বলে। এরা তাদের নাতির নাতি, ওদেরকে সম্মান দিয়ে কথা বলে না। তাই এদেরকে বাংলাদেশে কোনো স্থান দেওয়া যাবে না, রাজনীতিতে কোনো স্থান দেওয়া যাবে না। এরা সারাদিন মাইকের সামনে বক বোকা, কোনো সমস্যা নাই, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি তাদেরকে ফেস করতে হবে, রাজপথের রাজনীতি তাদেরকে ফেস করতে হবে। যারা যদি মাইর খেয়ে টিকে থাকতে পারে সেটা অন্য বিষয়, রাজনীতিতে মাইর দেওয়া খাওয়াই রাজনীতি। তাই তারা কতটুকু ম্যাচিউর সেটা এখন বোঝা যাবে। ধন্যবাদ সকলকে।